hsc দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ডের জন্য বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে এসেছি। বাংলা দ্বিতীয় পত্রে দুই নং প্রশ্ন আসে, সেটা হচ্ছে বাংলা বানানের নিয়ম। তো আমরা এখানে বাংলা দ্বিতীয় পত্রে দুই নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, এখান থেকে একটা প্রশ্ন উত্তর দিতে হয়। একটা প্রশ্ন আসে আপনার যে কোনো আটটা শব্দ দেওয়া থাকবে, আটটা শব্দ থেকে যে কোনো পাঁচটা শব্দের শুদ্ধ লিখতে হয়। যেহেতু এত অল্প সময়ের ভিতরে এখন সময় নাই যে আমরা শিখবো, এই সময় যেহেতু কম আছে, তো আমরা এখন এখান থেকে শিখবো না। আমরা এখন অথবা যেটা একটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন আমরা শিখবো, সেটা হচ্ছে বাংলা বানানের পাঁচটা নিয়ম উদাহরণসহ। এখানে দেখেন ক খ দেওয়া আছে, পাঁচটা নিয়ম আছে। এই পাঁচটা নিয়ম যদি শিখেন তাহলে একটা প্রশ্ন, এই এই যে প্রশ্নটা দুই নং প্রশ্নটা আমাদের কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা এই প্রশ্ন শিখে নেবেন। এই প্রশ্ন শিখলে দেখবেন এই প্রশ্নটাই থাকবে দুই নং প্রশ্নে। আর এই যে পিডিএফটা আছে এটার লিঙ্ক আমরা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে দেওয়া আছে পিডিএফ, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে hsc সংক্রান্ত আপডেট, বিভিন্ন ধরনের সাজেশনের পাশাপাশি আপনাদেরকে আমরা মানে পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের কোর্স অনলাইনে করাই, সেখানে আপনারা চাইলে ভর্তি হতে পারবেন, বিশেষ করে মানবিক বিভাগের জন্য।